कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। আমার দৈনন্দিন জীবনের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো ব্লগটা স্টার্ট করার আগে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা 2 দিন ধরে ঠিকমতো ভিডিও পোস্ট করতে পারছি না। অ্যাকচুয়ালি ভিডিওগুলো জানো তো এডিট করে উঠতে পারছি না। তো যারা সংসার করো তারাই বুঝতে পারবে, কেননা একটা সংসার সামলে ভিডিও মানে এডিট করে পোস্ট করা সত্যি অনেকটাই চাপের ব্যাপার। তো যাই হোক, আজ থেকে চেষ্টা করব ডেলি ভিডিও পোস্ট করার, তোমরা একটু পাশে থেকো। তো দেখো এখন প্রায় 8টা মতো বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি হচ্ছে এই যে বড়ি দেওয়ার জন্য। আজকে হচ্ছে একটু নকশা বড়ি বা গয়না বড়ি যেটাই বলো তোমরা, ওইগুলোই দেওয়া হবে। আগের দিন দিয়েছিলাম বড়িগুলো, জানো তো প্রচুর পরিমাণে খারাপ হয়েছিল। তো মিক্সিতে বেটেছিলাম, একটু জল বেশি পরিমাণে পড়ে গেছিলো, তো ওই জন্যই প্রচুর পরিমাণে পাতলা হয়ে গেছিলো। দিতে গেছিলাম নকশা বড়ি, হয়ে গেছিলো বাতাসা বড়ি। তো যাই হোক, কিছুই করার নেই, ওইগুলোকে ঠিকঠাক করে ভালো করে তুললাম এখন খুন্তি দিয়ে। তারপরে দেখো আজকের বড়িগুলো, নতুন বড়িগুলো দিলাম। তো আজকে মা একদম মিক্সিতে বাটেনি, শিলনোড়াতে খুব ভালো করে শক্ত করে বেটে দিয়েছিল, আর আমি ঝটপট করে ডিজাইন করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি জানো তো এই বড়িগুলো আগে কোনো দিনও দিইনি আমি, এইবার ফার্স্ট টাইম দিলাম। অ্যাকচুয়ালি মানে মোবাইলেও দেখেছি কয়েকটা ডিজাইন, আর তাছাড়াও কয়েকজনকে দিতে দেখেছিলাম, সেই দেখে দেখেই নিজের আইডিয়া মতো দিয়েছি। তো যাই হোক, তোমরা জানিও ডিজাইনগুলো কেমন লাগছে। তো এখন দেখো তারপর চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, বাবা যাবেন স্কুলে। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে চলে এসেছি হচ্ছে ছাদে। তো আজকে মোটামুটি কাজ নেই, কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে শাড়ি পরতে ইচ্ছে করছে। তো আমরা তো বাঙালি, যতই যাই পরি না কেন শাড়ির প্রতি একটা আলাদা ইমোশান কাজ করে। তো ওই জন্য ভাবলাম আজকে যখন ইচ্ছে করছে শাড়ি পরতে, আজকে একবার পরবই, এরকম একটা ব্যাপার। ওই জন্য দেখো এই শাড়িটা বের করেছি। এই শাড়িটা জানো তো আমার দিদিভাই মানে আমার জা আমাকে গিফট করেছিল। তো তেমন কোনো কারণ নেই, জাস্ট ওর ভালো লেগেছে, ও বাজারে গেছিলো তো ভালো লেগেছে তাই নিয়ে এসেছে আমার জন্য। তো শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, আর কালারটাও খুবই সুন্দর। তো ওর সাথে ম্যাচিং করে ব্লাউজও বের করে নিয়েছি। তো যাই হোক, চলো ঝটপট করে এখন রেডি হয়ে নিই। শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, তো আর আমাকে পরেও কেমন লাগছে সেটাও জানিও। তো এখন দেখো মানে খুব সিম্পলভাবে রেডি হয়ে নিচ্ছি। তো আমি তো সেরকম কোনো একটা মানে সেরকমভাবে কোনো মেকআপ করতে পছন্দ করি না, জাস্ট হালকা একটা যেটা মানে সিম্পল লুক থাকে ওইভাবেই রেডি হয়ে নেবো ঝটপট করে। তো বন্ধুরা দেখো আমি এখন প্রায় রেডি হয়ে নিয়েছি, আর শাড়িও পরে নিয়েছি, কিন্তু এখনও অবধি সিঁদুর আর টিপটা এখনও অবধি পরা হয়নি। এইগুলো ছাড়া আমরা সত্যি পুরো ইনকমপ্লিট। তো যাই হোক, চলো ঝটপট করে পরে নিই, তারপরে তোমাদের সঙ্গে একদম পুরো রেডি হয়ে দেখা হচ্ছে।
যেন দুটি চোখে স্বপ্ন এখন
তো
তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধুন।
সত্যি আমি আমার জীবনে আমার মানে হাজব্যান্ডকে পেয়ে অনেকটাই লাকি। এমন একটা জীবনসঙ্গী পাওয়া প্রায় প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। তো সেদিক থেকে আমি প্রচুর পরিমাণে লাকি, আর আমরা সত্যি অনেক ভালো আছি, সুখে আছি। তো সেইটা আবার জানো তো অনেকে সহ্য করতে পারছে না। তো যাই হোক, এটা মানে যে যার মেন্টালিটির উপর ডিপেন্ড করে। তো তোমাদেরকে একটাই কথা বলি যে মানে যারা সহ্য করতে পারো না তাদেরকেই বলছি যে যতই মানে তোমরা সুখী থাকো বা শান্তিতে থাকো, যখন তুমি অন্য কারোর সুখ দেখতে পারবে না না, তখন নিজেরাই জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। ঠিক আছে, আমাদের কোনো কিচ্ছু হবে না, আমরা যেমনকে তেমনই থাকবো। তো যাই হোক, আর কিছুই বলবো না। তো করি। তো যাই হোক, চলো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এখন আমি পুরো রেডি। আর এই লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। একদম সিম্পল লুক, যেটা ঘরে মানে হয় সাধারণত, মানে ঘরে আমরা পরে থাকি, তো সেইভাবেই সেজেছি। তো যাই হোক, তারপরে দেখো এখন চলে এসেছি হচ্ছে ছাদে। তো ছাদে ভাবলাম কয়েকটা ভিডিও বানাই আর কয়েকটা ফটো তুলবো, তো এই জন্যই আসা। আর ভেবেছিলাম হয়তো একটু রোদ কম, মানে রোদ যেহেতু নেই, হয়তো গরম কম লাগবে বা কিছু, কিন্তু ছাদে এসে দেখি তার ঠিক উল্টো, প্রচুর পরিমাণে গরম লাগছিল। রোদ কম থাকলেও তাপ রয়েছে প্রচুর পরিমাণে। তো তারপরে দেখো আবার নিচে আসতে হয়েছে, কেননা জল নিয়ে এসেছিলো, যে কাকুর কাছ থেকে জল নেওয়া হয় তো ওই কাকু এসেছিলো জল দেওয়ার জন্য। তো 4টে ড্রাম নিয়ে এসেছে, মোটামুটি জল নেওয়া হয়ে গেছে। আর এই শাড়ি পরা কয়েকটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা হয়তো ইতিমধ্যে দেখেও ফেলেছো। তো যাই হোক, আরও কয়েকটা রয়েছে, সেগুলো মানে খুব চটজলদিই পোস্ট করব। তো এখন দেখো আবার এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলার, কেননা তার মধ্যে আর কোনো ভিডিও ক্লিপ ভিডিও শ্যুট করিনি, ওই জন্য পরের দিন নেক্সট মর্নিং থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে যে ঘোরাঘুরি করছিলাম এদিক ওদিক, তারপর চলে এসেছি হচ্ছে এখন বানাবো হচ্ছে চা সবার জন্য, আর আমিও খাবো একটুখানি, ওই জন্যই। তো চলো, আর আমার জানো তো খুব একটা মানে চা তো এমনি আমি খাই না, পছন্দ করি না, তার উপরে লিকার চা তো আমার খুব একটা বেশি ভালো লাগে না, মানে খুব একটা বলতে লিকার চা আমার ভালোই লাগে না, একটু এই দুধ চা হলে তাও মোটামুটি এক আধবার চলে। তো চলো চাটা খাওয়া হয়ে গেছে প্রায়। তো চাটা এখন খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো মা কতগুলো কুমড়ো ফুল নিয়ে এসেছে। কুমড়ো ফুলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। এগুলো কিন্তু সব আমাদের গাছের, আর এটা হচ্ছে আমাদের সবজি বাগান। তো ওখান থেকে কয়েকটা কাঁচা টমেটোও তুললাম। আজকে ভাবলাম যে কাঁচা টমেটোর একটা তরকারি করা যাক, কেননা টমেটো গাছে অনেক টমেটো হয়েছে। আর তাই জন্য এই যে দেখো কাঁচা টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে তার মধ্যে ধনেপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। এটা হচ্ছে ভর্তা বানাবো। তো চলো এটা সেদ্ধ হতে থাকুক, তার মধ্যে এখানে দেখো সব কিছু নিয়ে চলে এসেছি উনুনের কাছে। এখানে রয়েছে কুমড়ো ফুল, ওখানে রয়েছে ডাঁটা চচ্চড়ি হবে, ওইগুলো রয়েছে। মোটামুটি সব কিছু নিয়ে এই যে বসে পড়েছি রান্নাবান্না করতে। আর এই যে কুমড়ো ফুলগুলো দেখে না আমার বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। তো ফুলগুলো একদম টাটকা। আর
বন্ধুরা, এখন আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আজকে রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে ডাল, আর হচ্ছে কুমড়োর ডাঁটা চচ্চড়ি, আর টমেটো কষা। তো যাই হোক, আজকের মেনু হচ্ছে এইটা। আর বাবা এই যে চিকেন নিয়ে আসলো, এটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো তারপর যাবো স্নান করতে। যাই হোক, আজকে দেখো প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, আজকে মনে হয় বৃষ্টি আসতে পারে। তো আমি যাব এখন স্নান করতে, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, স্নান টান করে চলে আসলাম এই যে ছাদে এই সুপারিগুলো তুলতে, কেননা বৃষ্টি আসবে মনে হয়। আকাশের অবস্থা দেখো, প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি আসবে বৃষ্টি। তো যাই হোক, ওই জন্য আসলাম। সুপারি কয়েকটা পড়েছে, শুকনো হয়ে গেছে, তো না তুললে আবার ভিজে টিজে যাবে, ভিজে গেলে আবার সমস্যা, তো ওই জন্যই। আর চার সাইডে দেখো এখন, চলো হয়ে তুলে নিই সব। তো দেখো শুকনো হয়ে গেছে পুরো সুপারিগুলো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আবার সন্ধেবেলা থেকে স্টার্ট করছি। তো এখন সন্ধেবেলা চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো টিফিনের জন্য বানাচ্ছি হচ্ছে চাউমিন। অ্যাকচুয়ালি চাউমিন বলতে চিকেন চাউমিন বানাচ্ছিলাম। তো মোটামুটি চাউমিন তো আগে বানিয়েছি ডিম দিয়ে কম বেশি, কিন্তু চিকেন দিয়ে এই ফার্স্ট টাইমই ট্রাই করলাম। তো মোটামুটি এখন দেখো প্রায় রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো, কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা তোমরা তো আর খেতে পারবে না, তো মোটামুটি দেখতে পারবে, দেখতে কেমন লাগছে সেটা জানিও, ঠিক আছে? আর ঘরোয়া পদ্ধতি বানিয়েছি তো এই জন্য দেখতে হয়তো এত সুন্দর হয়নি, বাট খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে।